ভাবতে পারছি না আজকে এই শাড়িটার এত দাম কমে এসছে, এটা তোমরাও ভাবতে পারবে না। কোন কালারটা এটা খুলি আগে, চলো আজকে এটা দিয়ে খুলি, আমার এটা ভালো লেগেছে। আজকে তোমাদের দেখাচ্ছি হ্যান্ডলুমের মধ্যে তোমাদের কারুকার্য করা, জাস্ট দেখলেই বুঝতে পারবে। এটা কিন্তু পুরো শাড়িটাতে এইরকমই কাজ যাচ্ছে, কোনো জায়গায় তোমরা নর্মাল, পুরো শাড়িটা প্লেন থাকছে। আর হাতটায় আর বডিতে তোমরা পাচ্ছ, মানে পাড়ে তোমরা পাচ্ছ মানে বর্ডার। জাস্ট বর্ডারটা দেখো, দেখনদারি বর্ডার যদি বলি তাহলে এই শাড়িটার বর্ডারটা হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে। এই বর্ডার কিন্তু ধুলে গোটাবে না, because সুতোর কাজ করা হয়েছে, কোনো জারি কাজ ইউজ করা হয়নি, ঠিক আছে। শাড়িটার লুকসটা জাস্ট দেখবে, ভীষণ ইউনিক একটা লুকিং এ যাচ্ছে। দামটা শোনার পর সবাই থতমত খাবে। আচ্ছা বলে দিই, শাড়িটা কিন্তু পুরো প্লেনে থাকছে, কোনো রকম কিন্তু কারুকার্য থাকছে না। আঁচলটা শুধু একটা স্ট্রাইপ থাকবে, আর পুরো শাড়িটা থাকবে একদম প্লেনের মধ্যে। জাস্ট দেখানো, এই যাচ্ছে লুকিংটা। সবার কাছে একটা কথাই বলতে চাইছি আজকে কালেকশনটা দেখানোর পর, যে অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে। আরেকটা কথা সেটা হলো, প্লিজ এগুলোকে প্লিজ কেউ সিল্ক ভাববে না, এগুলো হ্যান্ডলুম যাচ্ছে, খাদি হ্যান্ডলুমে যাচ্ছে। এটার কোয়ালিটি ভীষণ নরম আর একদম ম্যাট ফিনিশ হবে। কেউ যদি ভাবো যে এটা আমার কাছে যাবে একদম বিয়ের বেনারসির মতো গ্লেসফুল, তাহলে বুকিং করার কোনো প্রয়োজন নেই, কারণ এই জিনিসগুলো খুব প্রবলেম। আমার এই লিলেন টিক এগুলো বিক্রি করতে গিয়ে না আমার এত মাথা গরম হয়ে যায় মাঝে মাঝে, এত উল্টোপাল্টা কথা আসে মাঝে যে আপনারা তো ম্যারম্যারে শাড়ি দিয়েছেন। আরে আমি তো ম্যারম্যারে শাড়িটাই দেখিয়েছি ভিডিওতে, আমি তো গ্লসি শাড়ি দেখাইনি, তাহলে কি করে মানে কি বলো আমি গ্লসি তোমাদের কাছে দিতে পারি? আবার ভিডিওতে বলেও দিচ্ছি, শুধু যে দেখাচ্ছি অনেকে বলবে না আমার কাছে তো গ্লসি লাগছে, লাগতে পারে, সেজন্য আমি মুখেও বলে দিচ্ছি। তার কথাগুলো কেন শুনছো না তোমরা? তো সবাইকে এটাই বারবার বলছি যে please handloom, linen, Chanderi, cotton, tick, মলমল এগুলো প্লিজ কেউ গ্লসি ভেবে বুকিং করবে না। এগুলো পুরোপুরি কিন্তু একটা ম্যাট ফিনিশ কালেকশন, এগুলো মানুষ নেয় তাদের বডি হাগিং কালেকশনের জন্য, অ্যান্ড সব থেকে বড় সোফার কালেকশন, ঠিক আছে। আর সিল্ক, সিল্ক, সিল্ক মানেই হলো গ্লসি। চলো কালারটা জাস্ট দেখে নাও, একদম ইয়েলো কালার, তার সাথে রেড। মানে বিয়েতে যদি ভাবো যে আইবুড়ো ভাত খাবো বা বিয়ের দিন গায়ে হলুদে পরবো, অ্যাবসলিউটলি রাইট চয়েস, because মনের মতো পার, মনের মতো কালেকশন। জাস্ট ভাবো তো এই শাড়িটা যদি একটা রেড কালারের ব্লাউজ দিয়ে পরা হয় কেমন লুকিংটা আসবে, দারুণ। মানে আমার কিছু বলার নেই এখানে, ঠিক আছে। আমার সাথে দেখানো রয়েছে, আমি দেখিয়ে যাচ্ছি। দামটা এবার বলে দিই, দামটা শুনলে সত্যি তোমরা থতমত খাবে, কারণ এত সুন্দর লেস বসানো, এত সুন্দর এমব্রয়ডারি কাজ করা শাড়িটার দাম কত হতে পারে? গেস্ট, এনি গেস্ট, 400-500 টাকা তো মিনিমাম হবে। তোমরা বলবে যে এত বড় বড় কথা বলছো, এত ভালো কোয়ালিটি। হ্যাঁ সত্যি ভালো কোয়ালিটি, মানে নরম, মানে কিছু হ্যান্ডলুম হয় না ফোলা সিল্কি ভাব, একদমই না, নরম তুলতুলে শাড়িটা সারাদিন মানে পরে থাকলেও মানে মনেই হবে না যে একটা শাড়ি পরে রয়েছো। তো এত সুন্দর একটা কালেকশনে তোমরা দাম পাচ্ছ শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে। আবার বলে যে আমাদের কোনো নাম্বারে পেমেন্ট হয় না, অনলি স্ক্যানারে পেমেন্ট হয়। আরেকটা কথা, বাড়িতে পার্সেল যাওয়ার পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, ঠিক আছে। তারা তারা পাবে, শুধুমাত্র পাবে। This the next colour and is the last colour.
299 টাকা মাত্র, মানে 299 plus shipping। একটা শিপিং এ দুটো করে চলে যাবে। This the last option. SS নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যান্ড পেয়ে যাবে শুধুমাত্র 299 plus shipping। West বেঙ্গলের মধ্যে shipping charge 50 rupees per kg। West বেঙ্গলের বাইরে হলে 80 টাকা পার কেজি শিপিং চার্জেস। আজকের ভিডিও আমি এই অবধি এন্ড করছি। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিয়েছো। টাটা।